পারিবারিক যদি সামর্থ্য থাকতো আমার তো কখনোই আমি প্রতিবেদনের সামনে আসতাম না। নাই জায়গা জমি নাই বাড়ি ঘর ভাই, অনেকটাই কষ্ট করে আইছে।
আচ্ছা, যদি আপনার পারিবারিক আর্থিক অবস্থা ভালো থাকলে আপনি ইউটিউবে আসতেন না?
না ভাই, কখনোই আসতাম না।
খারাপ লাগে না?
খারাপ লাগে ভাই, খারাপ লাগলো বলেই তো বললাম যে আল্লাহ যদি আমার সামর্থ্য রাখতো তো কখনোই আসতাম না।
আচ্ছা, এখন যদি আল্লাহ আপনার সামর্থ্য দেয় তাহলে যদি আপনি কি বিয়ে শাদী করবেন?
হ্যাঁ ইনশাল্লাহ বসমু ভাই।
সে যদি বুড়া হয়?
বুইড়া হোক।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান।
ভালো আছে ভাই।
নাম কি আপনার?
শিমলা।
খুব সুন্দর নাম শিমলা আপা। ইউটিউবে কেন আসলেন?
আইসি ভাই অনেকটা বিপদে পইরা।
কি বিপদ, মানে কে কে বিপদ সমস্যা পড়লো?
বিপদ এইটাই ভাই, অনেকটা কষ্ট কইরা আইছি, দিন আনে দিন খাই। এমন যদি একজন মানুষ পাই সুখ দুঃখে পাশে রাখবো, সেও আমার পাশে রাখবো। সে যদি বিয়া শাদিও করতে চায় ইনশাল্লাহ তারাই বিয়া করবো। আর সে যদি বিয়া কইরা থাকে, বাচ্চাও থাকে, বউ থাকে, তাও আমার কোনো আপত্তি নাই।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে ছোট ভাইটারে নিয়ে থাকি নানির কাছে।
ছোট ভাইরে নানির কাছে থাকেন।
হুম।
আচ্ছা, তো সংসার কে চালায়?
আমি এখন চালাই ভাই।
কি করেন?
মানুষের ওইখানে সেলাই মেশিনের কাজ করে।
সেলাই মেশিনে কাজ করে সংসার চলে?
হ্যাঁ ভাই চলে, কাজে যাই 300-400 টাকা পাই, ইনশাল্লাহ সংসার চলে।
আচ্ছা, তো বিয়ে শাদী করতে হবে না?
হ্যাঁ ভাই কর্ম, বিয়া শাদী কর্ম বলেই তো আইছে যে মনের মতো যদি একজন মানুষ পাই তারা নিয়ে সুখ দুঃখ কাটাইয়া দিব ইনশাল্লাহ।
আচ্ছা, মনের মতো মানুষ চান, তো কেমন মানুষ চান?
সে যেমনই হোক, বয়স হোক, কালো হোক, ধলা হোক, দেখার বিষয় নয়। সে শুধু শুধু আমার ভালোবাসলেই হইব, ভালোবাসা সারা জীবন পাশে রাখলেই হইব।
তো কেমন মনে হয় যে আপনি একটা ইয়াং মেয়ে হয়ে এমনি ইউটিউবে দাঁড়াইছেন, খারাপ লাগে না?
ভাইকে অনেকটাই খারাপ লাগে, এখন কি করবো, আর অনেকটা আশা নিয়েই আইছি। আর আমি চাই কি যে আমার মনের মানুষ হইবে, আমি শুধু তাকেই মুখটা দেখাবো।
এখন পরিবারের যদি আর্থিক অবস্থা ভালো থাকতো তাহলে ইউটিউবে আসতেন?
না ভাই কখনোই আসতাম না, এই প্রতিবেদনে আসার কোনো ইচ্ছাই আছিল না।
আচ্ছা, নাম কি বললেন?
শিমলা ভাই।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে 01705625620। নাম্বারটা আবারও বলছি, 01705625620। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। সালাম।